এটা হচ্ছে সেই বটগাছ, বিশাল বড় বটগাছ দেখতে পাচ্ছেন। পুরো মন্দিরটা মতে কোনো কিছু জানা আছে কিনা যেটা আমাদের সাথে তুমি শেয়ার করতে পারবা, যেরকম অলৌকিক ঘটনা। তো এখানে ওই যে ওইখানে দেখতে পাচ্ছেন সাধু বাবা দেহত্যাগ করছে, আর ওইখানে মা কালীর উনি ধ্যান সাধন করতো।
আর ওটা মা কালী মন্দির, ওটা মা কালী মন্দির।
একখানে অ্যাক্সিডেন্ট করে ফেলছিল আমার বাইরে, লাগাই দিত না রে, কি তা করে বাউ রতনপুরা। এটা হচ্ছে নদীর সাইড, সবাই মিলে মাছ ধরতেছে, ওই যে দূরে দেখতে পাচ্ছেন। অবশেষে আমরা চলে আসলাম সাধু বাবার আশ্রমে। তো এটা হচ্ছে সেই আশ্রম, দেখতে পাচ্ছেন অনেক দূরে বিশাল বড় বট গাছ। তো আপনারা যারা যারা আসছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা নরসিংদী রায়পুরায় অবস্থিত, বাখরনগর। সবাই এখানে জুতো রেখে তারপর ভেতরে প্রবেশ করতে হয়। তো আমরা ভেতরে প্রবেশ করে দেখাচ্ছি, দেখেন বিশাল বড় বট গাছ। আর এখানে অনেক অলৌকিক ঘটনা আসছে, যার বিবরণ দিবে আমার ভাইগনা। তো এটা হচ্ছে সাধু বাবার আশ্রম, এখানে উনি দেহত্যাগ করছে। তো এখানে ওই যে ওইখানে দেখতে পাচ্ছেন সাধু বাবা দেহত্যাগ করছে, আর ওইখানে মা কালীর উনি ধ্যান সাধন করতো।
আর ওটা মা কালী মন্দির, ওটা মা কালী মন্দির।
উনি মা কালীর মানে নিরামিষ খেয়ে আসি নাই, যার কারণে আমরা ভেতর প্রবেশ করব না।
এটা কি নিচ?
তো আমরা দূরে থেকে দেখানোর চেষ্টা করতেছি, তার পুরো মন্দিরটা আপনাদের ঘুরে দেখাবো। তো ভাইগনা আসছে, এই যাক ভাইগনা, ভাইগনা আজকে দুই তিন দিন যাবত আমাদের সাথে আসছে, ঘুরতেছে। এটা হচ্ছে সেই বটগাছ, বিশাল বড় বটগাছ দেখতে পাচ্ছেন পুরো মন্দিরটা। এখানে যে সাধু বাবা ছিল তার বাবাকে এখানে রাখা হয়েছে। তোমার কি বলছে বলো তো, ভুল করো কেন? এখানে একটা প্রচলিত একটা কথা আছে, এই বট গাছের ঘোড়াতে কেউ পাড়া দেয় না বা কোনো কিছু কাটাকাটি করে না। কোনো অলৌকিক কোনো কিছু জানো, এরকম কিছু ঘটনা ঘটছে, আশ্চর্য কোনো ঘটনা?
শুনছি, বাট আমি দেখিনি।
তুমি তো নিশ্চয়ই তো ওটা কেউই দেখে না, সবাই শুনছে। তেমন কোনো ঘটনা আছে যে তোমার জানা মতে আমাদের কাছে তুমি শেয়ার করতে পারবা?
ঘটনা আছে বহুত, কিন্তু এগুলো আমার চেয়ে ভালো বলতে পারবে এই এই জায়গার স্থানীয় লোকেরা।
আচ্ছা, বট গাছের গোটা আপনি দেখতে পাইতেছেন অনেকগুলা মূল কাণ্ড নিয়ে উপরে উঠছে, বিশাল বড়। তা আমার দেখা মতে এই একটা বট গাছ দেখলাম, আর একটা বট গাছ দেখা হয়েছে মুন্সিগঞ্জ আবদুল্লাপুরে শ্মশানের ওইখানে একটা বট গাছ আছে। এই দুইটা আমার লাইফে আমি সবচেয়ে বড় বট গাছ দেখছি। পুরোটা বাড়ি জুড়েই দেখতে পাচ্ছেন যে এখানে বটগাছটা জুড়ে আছে। আর এই বটগাছটা খুব বড়, কেউ ওরকম করে কোনো ক্ষতি করে না। বটগাছ কোনো গাছ কাটা বা ওরকম কিছু হইলে অলৌকিক কিছু হয়, সেটাই সবার ধারণা বা ঘটছে। স্থানীয় ও বলতেছে যে এখানে কোন পর্যন্ত ছিল আগে নদীতে ভাঙ না শুনছি এখানে। তো তোমার মতে কোনো কিছু জানা আছে কিনা যেটা আমাদের সাথে তুমি শেয়ার করতে পারবা, যেরকম অলৌকিক ঘটনা?
অলৌকিক ঘটনা তো অনেকগুলাই আছে, এগুলো আসলে বাবা বলতে পারবো, কাকা বলতে পারবো আর কি।
তো তোমার কিছু জানা থাকলে তুমি আমাদের কাছে শেয়ার করতে পারো, আমরা শুনি আমাদের দর্শকের উদ্দেশ্যে।
ময় মুরব্বীরা এটা
যে মানুষ এই যে এখানের ভিতরে গাছ কাটে বা এই বট গাছের কোনো কিছু ভাঙলে বা কাটলে যে তার কোনো ক্ষতি হয়, এটা তুমি নিশ্চয়ই দেখছো বা?
হ্যাঁ ক্ষতি হয়। আমি নিজ চোখে দেখি না, কিন্তু শুনছি একটা লোককে, লোক এসে এখানে শুয়ে শুয়ে বাঁশি বাজাইতো।
হুম হুম হুম
তো ওনাকে দুইবার মানা করার পরেও আমার বাবা মানা করছে, ওই সময় আমার বাবা চালাইতো, এখানে থাকতো আর কি, পূজা বার্ষিক দিত আর কি। তো মানা করার পরে উনি এসে শোয়ার পরে আর উঠতে পারে না, উঠতে পারে না, একদম গাছের সাথে মিশে মিশে গেছে।
উঠতে পারে না।
অনেক চিরা কান্নাকাটি করতেছে। পরে কিছু লোকজন গিয়ে আমার বাবাকে বাড়ি থেকে আনলো, আনার পরে বাবা গিয়ে মাপ টাপ চাইলো, ওইখানে গিয়ে ভক্তি টক্তি কইরা পরে আইসা ধরলো, পরে ছুটলো। ছুটার পরে উনি গিয়ে ভিতরে গিয়ে আবার সালাম টালাম করাইলো, ভক্তি টক্তি করাইলো। উনি আবার ছিল আহ আচ্ছা যাক ওইটা না বলি, পরে মাপ টাপ চাউনের পরে ঠিকঠাক হয়েছে আর কি।
হ্যাঁ,
উনি তারপর থেকে আর এটার ভিতরে আসে না।
ঠিকঠাক হয়েছে। আর সাধু বাবা সব সময় তো এখানে মা কালী ধ্যান সাধন করতো, তাই তো?
বল হুম হুম ওইখানে লেখা আছে দেখেন, শ্রী শ্রী মা মা রক্ষাকালীর বাড়ি।
সাধন ভজন করতো। আচ্ছা, এই বিষয়টা আজকে আমাদের ভাগ্না যে বাবা আমার দাদা হয়, তো তার কাছ থেকে আমরা বিস্তারিত শুনবো, এই বিষয়টা আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করব।
হুম হুম
তো সাথে থাকুন, আমরা এদিকে ঘুরে আর বাকিটা দেখাবো।
হুম
তো আমরা এটা নিয়ম অনুযায়ী নিয়ম মেনে আমরা একটু এড়িয়ে এড়িয়ে চলতেছি, এই গাছের গোড়াগুলো আমরা পাড়া দিচ্ছি না এবং যেটা নিয়ম সেটাই মানার চেষ্টা করতেছি।
ভিতরে জুতো ফেলানো যায় না, আর
ভিতরে কোনো কিছু মানে যেটা অস্বাভাবিক, মানে কি বলবো এটাকে, কি বলে,
মানে একদম মানে পবিত্র হয়ে আসতে হইব, তিন দিন নিরামিষ খায় আসতে হইব, আর জুতা খুলে রাখতে হইব।
পবিত্র আস্তে আস্তে তখন যার কারণে আমরা ওরকম নিরামিষ খায় আসি নাই, যার কারণে আমরা ভিতর প্রবেশ করি নাই, দূরে থেকে দেখাইলাম।
যে সাধু বাবা ছিল, যিনি সাধু ছিলেন উনি পর্যন্ত আপনার এই এই শীত হোক যাই হোক একটা গামছা পরতো আর একটা গামছা রাখতো আর কি।
সবসময় উনি শীতের মধ্যেও খালি গায়ে থাকতো।
হ্যাঁ, খালি গায়ে থাকতো, গামছা পরনে থাকতো। যদি বাথরুমে যেত উনি ওই যে গাট আছে ওইখান ওইখান দিয়া চান
হুম আর যারা এখানে আসে মোটামুটি সবাই তো মনে আসা কামনা পূরণ হয়, তো আসে।
পূরণ হয় দিকে তো আসে।
তো ভগবানের কৃপা, আপনারা যদি কেউ কারো মনের কামনা বাসনা থাকে আপনারা এখানে আসবেন, আসলে পরে অবশ্যই ভগবানের কৃপা, সাধু বাবার কৃপায় আপনাদের মনের বাসনা পূর্ণ হবে।
তো আমি আর আপ হুম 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 বিশ্বাস।